For the world you are someone, but for someone you are the world. পৃথিবীর কাছে হয়তো আপনি আমি সামান্য কেউ একজন, আবার কারো না কারো কাছে আমরা তার পৃথিবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Qawmi Uddokta 2025 আজকের এই সম্মেলনে উপস্থিত সবাইকে khatiz এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি Masud Rana. একটা সেন্টেন্স আমাকে অনেক বেশি মোটিভেট করে। আমি বিশ্বাস করি যদি আপনারা 100% ফোকাস দিতে পারেন আমার দিকে, তাহলে আপনাদের অনেক বেশি উপকারে আসবে ইনশাআল্লাহ। সেন্টেন্সটা হলো, for the world you are someone, but for someone you are the world. পৃথিবীর কাছে হয়তো আপনি আমি সামান্য কেউ একজন, আবার কারো না কারো কাছে আমরা তার পৃথিবী। Yes or no? যে শব্দ আমার মনে হয় যে বুঝাইতে পারি নাই। পৃথিবীর অনেকের কাছে এই যে khatiz এর Masud Rana বা আপনাকে উদাহরণ দিয়ে বলে যে ভাই অমুকের ছেলে দেখেন পড়ালেখা শেষ করে কি করে খায়, ঘি বেচা খায়, মধু বেচা খায়। আমার বন্ধু আমার কমেন্টে লিখছে যে অমুকের ছেলে পড়ালেখা শেষ করে গুড় বেচা খায়, হকারি করে খায়। পৃথিবীর কাছে তার কাছে হয়তো আমি সামওয়ান, বাট কারো না কারো কাছে আমি তার পৃথিবী। Yes or no? Yes. সংক্ষেপে বলি, 2017 সালে আমার এসএসসি শেষ হয়। 2018 সালে বাংলাদেশের অনলি ওয়ান প্রতিষ্ঠান যেখানে সরকারিভাবে মাত্র 25 জন সুযোগ পায়। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ওখানে সুযোগ করে দিয়েছিল। পড়ালেখা শেষ করে বাংলাদেশের টপ লেভেলের একটা হাসপাতালে আমি আর জব হয় আলহামদুলিল্লাহ। সেখানেও আমি বেশি দিন স্টে করতে পারিনি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি তারপরে ঘি নিয়ে কাজ করি। আমাদের আজকের এই কওমি উদ্যোক্তার যে অ্যাডমিন প্যানেল আছে তারা সবাই মিলে আমার ঘি কারখানাটা উদ্বোধন করে দিয়ে আসেন। তারপর থেকে আমার 100% ফোকাস চলে যায় হলো ঘিতে। আমি যদি একটু কম্পেয়ার করি, যেই টাকা আমি বেতন পেতাম বাংলাদেশের ওই টপ লেভেলের হাসপাতালে, তার চেয়ে 7 গুণ বেশি টাকা শুধুমাত্র আজকের প্রোগ্রামের জন্য আমি খরচ করেছি আলহামদুলিল্লাহ। যেই টাকা বেতন পেতাম ওই টপ লেভেলের হাসপাতালে, তার চেয়ে 10 গুণ বেশি টাকা আমার মান্থলি প্রফিট থাকে আলহামদুলিল্লাহ। তবে এইটাকে আমি সাকসেস মনে করি না। আমি সাকসেস মনে করি মাত্র 23 বছর বয়সে, যেটা অনেক যুবকের ড্রিম, বিয়ে করা, আমি 23 বছর বয়সে বিয়ে করতে পেরেছি এবং 25 বছর বয়সে আব্বা ডাক শুনতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এটা আমাকে সাকসেস মনে করি। তার চেয়ে বেশি সাকসেস মনে করি আমি এটাকে, যে যখন আমার বন্ধুরা 90% বা তার চেয়ে বেশি মানুষ যখন বেকার অবস্থায় ঘুরে ফেরা করছে বা অনেকেই জব পেয়ে জবে সন্তুষ্ট না, ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে কয়েকজনের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এটাকে আমি সাকসেস মনে করি। তো আমি যদি ওই যে আমার বন্ধু, ওই বন্ধুর মতো যদি আমি নেগেটিভ হতাম তাহলে কিন্তু এটা আমার দ্বারা সম্ভব হতো না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যারা উদ্যোক্তা আছেন অবশ্যই নেগেটিভ হওয়া যাবে না, পজিটিভভাবে কাজ করতে হবে। কারণ নেগেটিভ হইলে আপনার হয়তোবা দুইটা সিঙ্গারা বা একটা সমোসার নেশায় যদি আমি তখন নেগেটিভ হয়ে যেতাম, তখন আজকের এই পজিশন ক্রিয়েট করতে পারতাম না। আজকে আমার আব্বা এখানে বসে আছে, আমার শ্বশুর বসে আছে, আমার ওই বন্ধুর কাছে, যেই বন্ধু আমাকে বলেছিল ওই ছেলেটা গুড় বেচা খায়, তার কাছে আমি সামওয়ান, সামান্য কেউ একজন, বাট আমার আব্বার কাছে, আমার শ্বশুরের কাছে, আমার ওয়াইফের কাছে আমরা কিন্তু তাদের পৃথিবী। তো আমার মনে হয় যে for the world you are someone, but for someone you are the world. পৃথিবীর অনেকের কাছে আমরা সামান্য কেউ একজন, বাট আমার সন্তান আমাদের দিকে তাকিয়ে থাকে যে আমার আব্বা আমাদের জন্য বেটার কিছু করবে, আমার ওয়াইফ আমাদের দিকে তাকিয়ে থাকে, আপনাদের দিকে তাকিয়ে থাকে, আমার হাজবেন্ড পৃথিবীর সেরা হাজবেন্ড আমাদের জন্য অনেক কিছু করবে। তো আমাদের যারা পৃথিবী ভাবে তাদের জন্য আমরা অনলাইনে ঘি মধু গুড় বেচে খাবো ইনশাল্লাহ। এতে যে যা বলে ভাই, আমরা আমাদের সফলতা চাই। একটা কথা আপনারা মনে রাখবেন, সেটা হলো যে একটা উল্টিয়ে দিবেন একটা কবিতাকে, করিতে পারি সকল বৈধ কাজ, নাহি ভয় নাহি লাজ, সংশয়ে সংকল্প সদা নাহি টলে, পাশে লোকে যে যাই বলে, পাশে লোকে যে যাই বলে, যদি ওইটা আপনি কাজে লাগান, নেগেটিভ ভাবে নেন, তাহলে কিছুই করা যাবে না। যদি পাশে লোকে যে যাই বলিস ভাই, আমরা আমাদের গন্তব্যে যেতে চাই। সবাই ভালো থাকুন। একটা কথা মনে রাখবেন, for the world we are someone, but for someone we are the world. পৃথিবীর কাছে হয়তো আমরা সামান্য কেউ একজন, বাট কারো না কারো কাছে আমরা তার পৃথিবী। সবাই ভালো থাকুন। আমাদের এই khatiz-এর প্রতিনিধি আছে আমরা 25 জন। আজকের জন্য আপনাদের একটা স্পেশাল অফার, সেটা হলো যে আপনারা এই khatiz-এর 25 জনের কাছ থেকে যদি QR কোডে স্ক্যান করেন, আপনারা একটা স্পেশাল অফার পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের ঘি নিয়ে সন্তুষ্ট, কারণ আমাদের অধিকাংশ ক্রেতাই হলো আমাদের রিপিট ক্রেতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।